কেন যেদিন আমি বাড়িতে সিসিটিভি লাগিয়েছিলাম কেন বলনি সেদিন আমার বাড়িতে এসব চলবে না, ওটা তো তোমার বাড়ি। বরং তুমি আমায় সেদিন জাস্টিফাই করেছিলে যে আমি নড়তে চড়তে পারি না।
চলো ফিরে চলো। যাকে তাড়িয়ে দিয়েছিলে আজকে আবার তাকেই খুঁজতে এসেছো।
তাড়াতেই হতো, ধাক্কা দিয়ে, আর এমন ধাক্কা দিয়ে যাতে তার আর কোনোদিনও আমার কথা মনে না পড়ে। সেদিন যখন সতীশ বলল আসছে, আমার একজন ক্লায়েন্ট আছে জানো, একজন বয়স্ক ভদ্রলোক, তাকে বললাম একজনকে তাড়াতে আপনার একটু হেল্প লাগবে। প্ল্যানটা মোটামুটি ওয়ার্ক করে গেছিল জানো, তবে একটা ছোট্ট গন্ডগোল হয়ে গেল। ভদ্রলোক যাওয়ার আগে বললেন,
ও আমার ছেলে সতীশ।
তবে উনি এটাও বললেন যে আমার চোখে নাকি সতীশের জন্য তীব্র ভালোবাসা দেখেছেন। আমি কেন ওকে তাড়িয়ে দিলাম? আচ্ছা আমি কি করবো বলো তো? আমার একটা ছোট মেয়ে আছে, আমার পক্ষে
তোমার মেয়ে আছে?
পাঁচ বছর বয়স, বাবা নেই, মারা যাননি।
আর ওর I am sorry.
আমার একজন ভদ্রলোকের সঙ্গে একটা সম্পর্ক হয়েছে।